নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
ঠান্ডা রে।
তাহলে সকালবেলা উঠে গেছে শুধুমাত্র যাওয়ার জন্য।
ভাবছেন তো ডরথি সকালবেলায় উঠে কোথায় যাচ্ছে? আমি যাচ্ছি এখন ব্ল্যাক ফ্রাইডের প্রথম বাজার করতে। ওয়ালমার্টটা খুব সামনেই বাড়ি, আর ছটার সময় খুলেও যায়, তাই ভাবলাম সকাল সকাল কিছু ডিল আছে নাকি দেখে আসি। আজ এত ঠান্ডা, রাত্রিবেলা যে শিশির পড়ে ঘাসের উপরে দেখুন কেমন বরফের মতো হয়ে গেছে, গোটা ঘাসগুলো একদম পুরো সাদা।
সকালবেলা ওয়ালমার্ট চলে আসছি, জানি না এখানে আদতেও কিছু হয় কিনা। ওয়ালমার্টে আগের বার আসেনি, এবারই এলাম, বুঝতে পারছি না। এবার সস্তা মানে এখানে তো ব্ল্যাক ফ্রাইডে প্রচুর কিছু ডিল দেয়, জানি না এখানে কিছু আছে কিনা, কারণ একদম ফাঁকা। ফাঁকা মানে আছে গাড়ি, অন্য সময় গাড়িটাই রাখা যায় না। যাই হোক দেখি গিয়ে কিছু পাওয়া যায় নাকি। আমি সকালবেলা ঘুম থেকে উঠতে চাই না এমনিতে, আজকে ঘুম থেকে উঠে গেছি তাই আসবো বলে শপিংয়ের নামে। পায়জামা নাকি এগুলো? Kids Reebok pullover fresh না, holiday women slip pant পাঁচ ডলার। ওই ওখানে বাবানদের আছে পায়জামা, দেখো দেখে আসো দিক থেকে। থেকে সেট।
এই কোভিডের পরে আমি এই প্রথম এলাম শপিং করতে ব্ল্যাক ফ্রাইডেতে। আর এখানে এসে দেখছি ওয়ালমার্টে সেরকম কোনো ডিলই নেই। আর এইসব পায়জামাগুলো গোটা বছরই এরকম ধরনের দামেই পাওয়া যায়, তাও আজকের দিনে কেনাটা একটু স্পেশাল। তবে হ্যাঁ, কিছুটা ছাড় দিচ্ছে, আর যেগুলো ছাড় দেওয়া আছে না সেগুলো এই বক্সে বক্সে করে রাখা আছে, আর বাইরে তার প্রাইস লেখা আছে। আমিও ভাবলাম স্কুলে পায়জামা ডে থাকেই, আমিও একটা পায়জামা সেট কিনে নিই, ওই সেই জন্য এসেছি আর কি। দেখা যাক কী কী পছন্দ হয় আর কী কী বা নিই আমি।
না আমি হচ্ছে বলছিলাম যে ওই যে আমার স্কুলে লাগে না, ওই জন্য। মিডিয়াম দেখো তো আছে নাকি, লার্জ মিডিয়াম আছে, এটা এটা মনে হয় মিডিয়াম হোয়াইটটা।
বাচ্চাদের তো এগুলো না,
ওমেন লেখা আছে তো,
ওখানে এইগুলো এইগুলো নয়,
সব তো ওমেন হলিডে লেখা আছে।
দশ বারো দেখতে পাচ্ছি আমি।
টয় সেকশনেও বেশ ভালোই ছাড় ছিল, কিন্তু মোহর যে এখন লেগোগুলো দিয়ে খেলে সেই লেগোর উপরে কিছুই ছাড় ছিল না। ওই জন্য ভাবলাম এই সময় আর নেবো কেন, অন্য সময় তাহলে যখন দরকার হবে। আর মোহরকে সাথে নিয়েও আসেনি, মোহরকে নিয়ে এলে তখন কিনে নিয়ে যাব।
বাবা কি ঠান্ডা। কেনা হলো মোটামুটি জিনিস, আপনাদেরকে একবার দেখাবো। একটু পরে যাবো হচ্ছে আবার প্রিমিয়াম আউটলেট মলে, কিছুই কেনার নেই তাও যাবো। যাই হোক আজকে অনেকগুলো মানে প্রয়োজনীয় জিনিসই কেনা হয়েছে, কিছু জিনিসের দরকার ছিল আর কি মোহরের জন্য। কয়েকটা জিনিস কেনা হয়েছে, আমারও জিনিস কয়েকটা কেনা হয়েছে। এই স্নান করে উঠলাম, কি ঠান্ডা বাইরে, প্রচন্ড ঠান্ডা।
আর thanks giving এখনো বরফটা পড়েনি, ভীষণ ঠান্ডা লাগছে। উফ, স্নান করে এখন একটুখানি বাইরে দাঁড়ালে একটু আরাম লাগে, যদি জ্যাকেট ট্যাকেট পরা থাকে। জ্যাকেট ছাড়া অসম্ভব। বাহ, জ্যাকেট ছাড়া অসম্ভব ব্যাপার বাইরে দাঁড়ানো। এখানে এখন এই কাচের বাইরে দিয়ে না রোদটা ভালো লাগে বেশ। তাও ঘরটা, আমাদের ঘরটাতে এত রোদ ঢোকে না, ঘরটা একদম গরম হয়ে যায়। মোহরের ঘরেও তাই।
কয়দিন থেকেই ভাবছিলাম গোপালের জন্য একটু পায়েস করব, ছুটি ছাড়া না করাই যায় না। আর আজকে ছুটি আছে, তাই ভাবলাম সকাল সকাল স্নান করে বের হওয়ার আগে আমি একটুখানি গোপালের জন্য পায়েস করে নিই। সব ঠাকুরকেই আজকে পায়েসই প্রসাদ দিয়েছি। ইন্ডিয়া থেকে আসার আগে মা গোপালের জন্য অনেকগুলো সোয়েটার, পঞ্চু এগুলো সব বানিয়ে দিয়েছে। শুধু মা নয়, আমার এক বন্ধু আছে, তার মাও বানিয়ে দিয়েছে। একটা পঞ্চু গোপালের জন্য বের করে রেখেছিলাম, সম্রাট বলছে এটা অনেক বড় হচ্ছে। দেখছিলাম ছোট কোনো পঞ্চু আছে কিনা, মা এটা সাইজ ছাড়া বানিয়ে দিয়েছে, বুঝতে পারেনি। তবে আমার এক বন্ধু যেটা বানিয়ে দিয়েছে সেটা মনে হচ্ছে ঠিক হবে। হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে এটা একদম ঠিক হবে। ওটা তুলে রেখে এবার এটাই নামিয়ে দেব।
তাড়াতাড়ি চলো,
প্রথম প্রথম ওয়ালমার্ট, তারপরে তারপরে লেসন মার্ট।
ব্যস্ত হয়ে গেলাম আমি। ওয়ালমার্টে ঘোরা হয়ে গেছে। আমেরিকা চৈত্র সেলে যাওয়ার জন্য। চৈত্র সেল কিছুই না, তেমন খুব একটা সস্তা কিছুই দেয় না, কিন্তু ওই যাবো ওটাই আনন্দ আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি। চলো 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 বাবান, চলো বাবান, চলো বাবান, চলো বাবান, চল।
পার্স পার্স পার্স
মোহর এখনো হয়নি, পাঁচ ড্রয়ারে হবে। যাই ওখানে দেখি গিয়ে কি কি পাওয়া যাচ্ছে। অনেক কিছু কেনার প্ল্যান। গাড়িতে আছে পার্স। মোহরের একদম অনিচ্ছাকৃত আশায় ঘুমাচ্ছে এখন, কিছুতেই আসতে চায় না দোকানে, কিছুতেই না, ও আসবেই না, এই যে ঘুমাচ্ছে এখন। মানে পাগল ছেলেটা আমার।
প্রয়োজনীয় দু একটা জিনিস ছাড়া তেমন কিছুই কেনার নেই, কিন্তু সম্রাট আমায় মনে করিয়ে দিল সামনেই আমার জন্মদিন, দেখি সম্রাট কি কিনে দেয়। দেখুন এখনও মেন রোডে দাঁড়িয়ে আছি আর ওই যে গাড়ি পার্কিং দেখা যাচ্ছে। পুরো শপিং মলের সামনে একটা পার্কিংও মনে হচ্ছে ফাঁকা নেই। আজকে গাড়ি পার্কিং করতে পারবো আমরা? কে জানে পার্ক করতে পারবো কি না।
তুই বললি ইন্ডিয়ান থাকবে না, সব ইন্ডিয়ান দেয়। ফুল ফুল একদম।
কমপ্লিটলি।
বাবা এখন কখন বেরোয় যাচ্ছে অনেকে, শপিং হয়ে গেল অনেকে।
No!
ডান দিকে চলো, ডান দিকে ফাঁকা ছিল তো অনেক গো। তিনবার ধরে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, একটা পার্কিং নেই। কখন থেকে গোল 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 ঘুরে যাচ্ছি।
প্লিজ একজন ছোট একজন বেরো প্লিজ।
পেয়েছি আমরা একটা জায়গা, একটা পার্কিং পাওয়া গেছে আমাদের। খুব ঠান্ডা গো, পায়ে ঠান্ডা। বাবান কোল্ড ড্রিঙ্কস নিবি একটা? থাক তবে।
না, আমরা তো এসে যাবো, আমরা তো এসে যাবো। আমি এখন তো
এই যে এখানে ফিফটি পার্সেন্ট অফ।
মেয়েদের
আমার ছেলেদেরও আছে, ওই যে ছেলেদের, মেয়ের ছেলেদের নাকি এটা, এটা হুডি।
দোকানের ভেতরে আর ভিডিও করে দেখাতে পারছি না, এতটাই পরিমাণ ভিড়, দেখাই যাচ্ছে না তো ভিডিও করা দূরের কথা। বাইরে দেখতেই পাচ্ছেন কিরম লোক। এমনিতে আমেরিকাতে লোক দেখা যায় না, কিন্তু আজকের দিনে কিন্তু পুরো একদম ভর্তি। সম্রাট চলে এসেছে সানগ্লাস হাটে সানগ্লাস কিনতে। এখানে পুরো স্টোরের উপরে থার্টি পার্সেন্ট অফ ছিল, বেশ ভালোই কিন্তু। সম্রাটের যেহেতু বেশ খানিকটা সময় লাগবে, বলল যেহেতু ফাঁকাই আছে সানগ্লাস হাট, ফেরার সময় কিনে নিয়ে ফিরবে। আর আমরা চলে এসেছি এখন আন্ডার আর্মার্সে। এখানে মোহর আর সম্রাটের জন্য হুডি কিনবো, আমার তেমন এখানে কিছু কেনার নেই, ওদের দুজনের জন্য দুটো হুডি কিনে দেবো। এমনিতেও সবসময় এই আউটলেট মলগুলোতে কিন্তু অন্য দোকানের থেকে বেশি ছাড় দেয়, আর এখন ব্ল্যাক ফ্রাইডেতে কিন্তু বেশ ভালোই ছাড় দিচ্ছে, সব দোকানের চাইতে বেশ বেশি। সম্রাট বলল আমাকে একটা কেট স্পেডের ব্যাগ কিনে দেবে, তাই জন্যই এই লম্বা লাইনে দাঁড়িয়ে আছি। সবাইকে একসাথে ঢোকাচ্ছে না, কারণ দোকানটা ছোট আর প্রচুর লোক, তাই কিছুজন করে বেরোচ্ছে আবার কিছুজন করে ঢোকাচ্ছে। প্রায় কুড়ি মিনিট অপেক্ষা করার পরে ভেতরে ঢুকতে পেরেছি। মোহর বলেই দিয়েছিল ভেতরে ঢুকে কিন্তু পাঁচ মিনিটের বেশি সময় নেওয়া যাবে না। এমনিতেই ও ঢুকতে চাইছিল না, আমি বললাম একদম পাঁচ মিনিট সময় নেব, যা বলা তাই কাজ। ঢুকেই দেখছি আমার পছন্দের ব্যাগ, আর অন্য কোনো দিকে না তাকিয়ে পছন্দের ব্যাগটাই নিয়ে নিলাম। সানগ্লাস হাটে বেশ কিছুক্ষণ সময় লাগবে, তাই মোহর বিরক্ত হয়ে বাইরে বসে আছে, আর আমি আর সম্রাট এখন সানগ্লাস পছন্দ করছি।
মোহর কেনাকাটা করে ক্লান্ত। কি রোদ রে, এখন খাবার আসবে আমাদের। চিক ফিলেতে চলে এসেছি আমরা। খাওয়া অর্ডার করার সঙ্গে সঙ্গে খাবার।
This is yours. This is yours. It's mine.
বমি পাচ্ছে না এখন, ওর বলে বমি পাচ্ছিল যখন ঘুরছিলাম আমার সাথে, ওর বলে শরীর খারাপ লাগছে, বমি পাচ্ছে।
Seven divided by four would be one, one,
ও কিন্তু খেয়েও নিল ঠিকঠাক। আর এই যে এখন কি খুশি, এখন আর চুপই করছে না, এত খুশি এখন।
four point two five, fourteen point two five.
ওর যত শপিং করার সময় ওর যত সমস্যা। এবার আমি আর সম্রাট একটু পরে বেরোবো, ওকে আর নিয়ে বেরোবো না, তুই থাকবি, বুঝলি?
হ্যাঁ
তুই থাকবি বাড়িতে।
হ্যাঁ।
খুশি তো, খুশি।
হ্যাঁ, ও ভীষণ খুশি, ও কিছুতেই আসতে চায় না বাজারে।
অনেক খুশি খুশি।
হ্যাঁ,
Yay!
আমাদের হয়ে গেল মোটামুটি সকালবেলার মতো, এবার বিকেলবেলা বেরোবো আবার।
আমি তার
সম্রাটের অফিস চলছে এখনো, ও যাবে এখন আবার অফিসে বসবে একটু, তারপর হচ্ছে বিকেলবেলা বেরোবো আবার। কি রোদ গো।
এই সন্ধেবেলা বেরিয়েছি আমরা দু একটা জায়গা ঘুরে, এখন চলে এসেছি জেসিপেনিতে। চারিদিক ফাঁকা, সবার কেনাকাটা কমপ্লিট, রাতও প্রায় অনেকটাই হয়ে এসেছে। মোহর বাড়িতে আছে, একটু পড়াশোনা করছে ও। আমি আর সম্রাট এখন একটু নিশ্চিন্তে বাজার করব, যদি কিছু থাকে অবশ্য। এত ফাঁকা মনে তো হচ্ছে না কেউ কিছু বাকি রেখেছে।
সকালে যে জিনিসগুলো কিনেছিলাম সেগুলো অতটা প্রয়োজনীয় ছিল না, কিন্তু এবার প্রয়োজনীয় জিনিস কিনবো। আমি না বেডশিট খুঁজছিলাম একদম কটনের। মেসিসে গিয়েছিলাম, কিন্তু মেসিসে না প্রচণ্ড দাম। মেসিসে না সেরকম কোনো ছাড়ও ছিল না বেডশিটের উপরে। একশো ডলারের নিচে তেমন কিছুই পছন্দ হয়নি। যাই হোক, ওখান থেকে আর কিছুই নিইনি, শুধু আমার ওই একটা ম্যাকের কালার লিপ বাম নেওয়ার ছিল, ওই ম্যাকের একটা লিপ বাম নিয়ে নিয়েছি। জেসিপেনিতে এসে দেখছি অনেক ছাড় আছে বিছানা চাদরের উপরে, আর এটা না একদম হান্ড্রেড পারসেন্ট কটন, তাই সম্রাটকে বললাম দু ঘরের জন্য দুটো নিয়ে নি চলো। তবে খুব যে একটা কালারফুল কিং সাইজের কিছু ছিল তা কিন্তু নয়, বেশিরভাগ কিং সাইজেরগুলোই বিক্রি হয়ে গেছে। তাও ছিল কিছু, ওই দুটোই আমরা পছন্দ করে নিয়ে নিলাম। বেশ ভালো, এখানে না অনেক ছাড় দিচ্ছিল। আর জেসিপেনিতে দেখছি বিছানার চাদর, কম্বল সবের উপরেই বেশ ভালো ছাড়। দেখা যাক আর কি কি নিই আমরা এই ছাড়ের বাজারে।
কুজিনার্টে ছাড়, ডোর বাস্টার অফার দেখো, উননব্বই টাকা দিচ্ছে কুজিনার্টের। ওই ওখানে ভিতরে আছে, চলো বাস দিয়ে দেখি। ফাঁকা কেন দোকান? এই যেখানে আছে।
বাজার করব কি তা জানি না, কিন্তু এই সাজানো গোছানো দোকানগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। এখানে এক একটা সেকশন না এত সুন্দর করে সাজানো থাকে, সে অবশ্য সব সময়তেই, এখন শুধু Black Friday বলে নয়, অন্য সময় কিন্তু এই সব দোকান ঘুরে বাজার করার এত এনার্জি থাকে না, কিন্তু এই ব্ল্যাক ফ্রাইডের দিনের এনার্জিটাই একটু অন্যরকম। আসলে সব কিছুরই একটা পরিবেশ থাকে। আজ যেমন ব্ল্যাক ফ্রাইডের দিনে বাজার করারই পরিবেশ, সবাই দেখুন শপিং করছে, এটা কিন্তু বেশ মজার। আমাদের দেশে চৈত্র সেলের আগে যেমন মানুষের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস কেনার হিড়িক পড়ে যায়, এখানেও কিন্তু ঠিক সেই রকম। আমারও সেই একই অবস্থা, লাগুক বা না লাগুক কিনতেই হবে জিনিস। আর এখানে কিন্তু কম্বলের উপরে এত ছাড় দিচ্ছিল, সম্রাট বলল কম্বল আছে, আমি বললাম না নিতেই হবে কম্বল, তাই দুটো বেশ ভালো কম্বল এখানে নিয়ে নিলাম। এই লোভ সামলানো যায় বলুন তো।
এখানে সব থেকে বেশি জিনিস কেনা হলো।
জেসিপেনি থেকে টার্গেটে চলে এসেছিলাম। টার্গেটে দেখতে এসেছিলাম কিসে কীরকম ছাড় দেয়, যদি কিছু প্রয়োজন হয় কিনে নেব। হ্যাঁ, যেই বলা সেই কাজ, ঠিক পেয়ে গেলাম কয়েকটা প্রয়োজনীয় জিনিস। ওখান থেকে নিয়ে একদম সোজা এবার বাড়িতে।
কয়েকটা জিনিস কিনলাম, রাত্রে সব নিয়ে বসবো একবারে, আপনাদেরকে সবটা দেখাবো তারপর <laughs> কত বাজার করলাম। এই যে আমাদের চৈত্র সেল, এখানে চৈত্র মাস নয় এখন কিছুতেই, কিন্তু সেলের বাজারে মানে ব্ল্যাক ফ্রাইডের বাজারে কেনা। সকালবেলা থেকে শুরু করছি। সকালবেলা গেছিলাম ওয়ালমার্টে, সেখান থেকে এই মোহরের জন্য একটা পিজে সেট, পাজামা সেট আর এখন একটা প্যান্ট সব বের করে রাখছি, কারণ মাকেও সব দেখাতে হবে। আর এখানে আবারও একটা এই পিজে সেট কেনা হয়েছে। ও, আর এটা হচ্ছে চারটে সেটের আমাদের বাথরুমের মুখ ধোয়ার জন্য টাওয়েল লাগে। মোহরের একবার টাওয়েল মুছলে ভিজে গেলে আর একটা টাওয়েল লাগে, যেটা চারটে সেটের একটা টাওয়েল। আর তারপরে গেছিলাম হচ্ছে আমরা আন্ডার আর্মার্স। আন্ডার আর্মার্সে হচ্ছে মোহরের জন্য জ্যাকেট কেনা হয়েছে একটা, আর একটা সম্রাটের জন্য জ্যাকেট।
আন্ডার আর্মার্সের জ্যাকেট, আমার আমার জন্মদিনের গিফট। এই যে এটা হচ্ছে কেট স্পেডের একটা ব্যাগ, এটা হচ্ছে সম্রাট আমাকে জন্মদিনে দিয়েছে। শুধু এটা নয়, দিয়েছে হচ্ছে এইটা না গো, এটা হচ্ছে র্যালফ লরেনের একটা সানগ্লাস, এটা তোমার সানগ্লাসটা,
হ্যাঁ, ওটা তোমার। হ্যাঁ,
এই যে এটা র্যালফ লরেনের এই যে সানগ্লাসটা। এই দুটো হচ্ছে আমার জন্মদিনের গিফট, এটা আর এটা। আর এটা হচ্ছে আমার সম্রাটকে দেওয়া সম্রাটের জন্মদিনের গিফট। আমি হচ্ছে সম্রাটকে টাকা দিয়ে দিয়েছিলাম, সম্রাটের তখন পছন্দ হয়নি। এটা হচ্ছে আরমানির, আরমানির একটা সানগ্লাস সম্রাট এনেছে। সম্রাট যখন পরবে তখন দেখতে পাবেন, সবই আমার একরকম লাগে। যাই হোক, তারপরে এই যে তারপরে গেছিলাম হচ্ছে আমরা টার্গেটে। টার্গেটে সবকিছু কিনলাম। মোহরের তো জামা কাপড় পছন্দ না, একটা জ্যাকেট কিনেছি। আর যেটা সব থেকে বেশি পছন্দ সেটা হলো মোহরের লেগো সেট। এই মোহরের জন্য একটা লেগো আনা হয়েছে। এটা কোনো ডিল টিল কিছুই ছিল না, এটা হচ্ছে জাস্ট পছন্দ হলো, মোহরের একটা পছন্দের জিনিস কেনার কথা ছিল আজকে। ওর একটা গিফট পাওনা হয় আমাদের কাছে, ও যদিও বলেনি, এটা আমি নিয়ে এসেছি আজকে ওর জন্য। আর ওর জন্য একটা লাঞ্চ বক্স লাগতো ওর, এটা ও বলছিল একটা লাঞ্চ বক্স ওর লাগবে, লাঞ্চ বক্স একটা। আর এটা হচ্ছে এই স্কার্টটা আমি কিনেছি আমার জন্য, এই স্কার্টটা। তারপরে গেছিলাম হচ্ছে আমরা মেসিসে। মেসিস থেকে তেমন কিছুই কিনিনি, এখান থেকে মেসিস থেকে কিনেছি আমি একটা ম্যাকের লিপ বাম কিনেছি, ম্যাকের লিপ বাম কেনা হয়েছে, এটা ছাড়ে ছিল থার্টি পার্সেন্ট অফে। তারপরে যেটা আমরা সব থেকে বেশি মানে ভালো কিনেছি সেটা হলো টার্গেটে গিয়ে, সরি কোথায় গেছিলাম জানি, জেসি পেনিতে গিয়ে।
জেসি।
আমি বিছানা চাদর খুঁজছিলাম সুতি, তা মেসিসে এত দাম দেখলাম আর কোনো ডিলও ছিল না। আর এখানে সেখানে জেসি পেনিতে দেখলাম এগুলো একশো কুড়ি টাকারটা জাস্ট তিরিশ ডলারে দিচ্ছে না, এটা তিরিশ ডলার,
এটা একশো দশ ডলারেরটা তিরিশ ডলারে।
তিরিশ ডলারে দিচ্ছে এটা, প্লাস ট্যাক্স, প্লাস ট্যাক্স, হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হচ্ছে একশো কুড়ি ডলারেরটা, এটা হচ্ছে একশো কুড়ি ডলারেরটা দিচ্ছে হচ্ছে চল্লিশ ডলার প্লাস ট্যাক্স।
একশো চল্লিশ পাঁচ
সবের মধ্যেই পিলো কাভার আছে, একটা ফিটেড শিট আছে, আবার একটা হচ্ছে এমনি শিটও আছে। একটা দুটোই কেনা হলো আমাদের, দুটোই আমাদের বড় বড় বিছানা এখন। আর সব থেকে মজা হলো এগুলো, এগুলো হচ্ছে একশো কুড়ি ডলার করে একশো পঞ্চাশ ডলার করেছিল না, একশো আশি ডলার করেছিল এই দুটোই কিং সাইজের, এই যে একশো আশি ডলার করেছিল, এগুলো দিচ্ছে হচ্ছে পঞ্চাশ ডলারে।
একশো আশি ডলার করে।
সব শেষ হয়ে গেছিল, আমি আর সম্রাট দো মানে লাস্ট মুহূর্তে দুটো কিং সাইজ পেলাম। এই যে খুব সুন্দর, খুব আরাম, খুব নরম আর কি, ভেলভেটি টাইপের। এটা একটা মোহরের নীল পছন্দ, মোহরের নীলের নীল। এখানকার বাচ্চাদের তো রং জন্মের পরে সিলেক্ট হয়ে যায়, ছেলে হলে নীল, মেয়ে হলে পিঙ্ক, যাই হোক। আর এটা হলো আমাদের জন্য, আমার আর সম্রাটের এটা, আর ওটা হচ্ছে মোহরের। দুটোই কিং সাইজে নিয়েছি, তবে অল্টারনেটিভ করে গায়ে দিতে পারবো আর কি। এই হলো আমার আইডিয়ার বিশাল বাজার। এইবার খুব ভালো করে মনের মতো করে বাজার করেছি আমি।
আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।